শিল্পনগরী ভৈরবের বিভিন্ন শিল্পের মধ্যে পাদুকা শিল্পটি একটি অন্যতম শিল্প, যেটি বাংলাদেশ সৃষ্টির পূর্ব অর্থাৎ স্বাধীনতার পূর্ব থেকে ভৈরবের কারিগররা বাংলাদেশ সহ অন্যান্য দেশেও তারা কাজ করে আসতেন এবং এখনও তারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পাদুকা শিল্পের সাথে জড়িত আছেন এবং আমাদের ভৈরব পাদুকা শিল্পের দিক থেকে বাংলাদেশের শীর্ষস্থানে আছে। এখানে প্রান্তিক পর্যায়ে, ক্ষুদ্র উদ্যোক্তা পর্যায়ে এবং আধুনিক সরঞ্জামাদি সহ অর্থাৎ তিনটা পর্যায়ে আমাদের পাদুকা শিল্প এখানে বিকশিত। এর মাধ্যমে প্রচুর সংখ্যক নারী পুরুষ জীবিকা নির্বাহ করে থাকেন। মালিক থেকে শুরু করে শ্রমিকরা এই পাদুকা শিল্পের উপরেই তাদের জীবন জীবিকা নির্বাহ করছেন। আমরা আমাদের সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে আমাদের পৌরসভার আইইউজিআইপি একটা প্রকল্প, যার মাধ্যমে আমরা যারা এই পাদুকা শিল্পের সাথে জড়িত তাদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। তাদের এই শিল্পটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য প্রান্তিক এবং ক্ষুদ্র উদ্যোক্তা পর্যায়ে কিছু মেশিনারিজও সরকার বৈদেশিক সহায়তায় ইতিমধ্যে বিতরণ করেছেন। পাশাপাশি এখানে আসলে যেহেতু এই শিল্পের সাথে যুগ যুগ ধরে আমাদের ভৈরবের জনগণ জড়িত, সেই প্রেক্ষাপটে আমাদের ভবিষ্যতে আমরা যাতে ভৈরব কেন্দ্রিক একটি পাদুকা শিল্পের ট্রেনিং সেন্টার করতে পারি বা একটা one stop service করতে পারি, এই ধরনের পরিকল্পনা আমাদের চিন্তায় আছে। আমরা আশা করছি যে আমরা এই বিষয়গুলো আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানোর মাধ্যমে ভৈরবের পাদুকা শিল্পের বিকাশে সরকার সর্বাত্মক সহযোগিতা করবে।